আমাদের বইয়ের বারো নম্বর পেজের সাত নম্বর রুলসটা একটু দেখো কি বোঝাচ্ছে। একক দূরত্ব, পরিমাণ, সময়, ওজন, বয়স ইত্যাদি প্লুরাল হলে পরবর্তী ভার্বটি সাধারণত প্লুরাল হয় নাকি সিঙ্গুলার হয়? সিঙ্গুলার হবে। একক দূরত্ব, পরিমাণ, সময়, ওজন, বয়স ইত্যাদি প্লুরাল হলে পরবর্তী ভার্বটিও সাধারণত সিঙ্গুলার হয়। অর্থাৎ এগুলো দেখতে প্লুরাল মনে হলেও তাদের পরে ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। এটার একটা টেকনিক আমি দিয়েছিলাম, কে বলতে পারবে? জি নাইমা বলো।
জি ভাইয়া, এটা হচ্ছে P D one.
P D want, সবাই লিখো P D want. একটু শব্দগুলো বলতে পারবে পি দ্বারা কি বোঝাচ্ছি?
ভাইয়া, পি পি দ্বারা হচ্ছে পার্সেন্টেজ, তারপর ডি দ্বারা হচ্ছে ডিস্টেন্স, ডাব্লিউ দ্বারা হচ্ছে ওয়েট, তারপর এ দ্বারা হচ্ছে এজ, এন দ্বারা হচ্ছে নাম্বার, আর টি দ্বারা হচ্ছে টাকা ওর টাইম।
আচ্ছা আবার একটু বলো সবাই যেন বুঝতে সুবিধা হয়। পিতে হচ্ছে পার্সেন্টেজ,
জি।
ঠিক আছে, পার্সেন্টেজ শতকরা যেটা বলি, যদি কোনো সেন্টেন্সের শুরুতে শতকরা বোঝায় যে একশো পার্সেন্ট, দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তখন সেটা একের অধিক, একের অধিক হচ্ছে টু পার্সেন্ট, তাহলে যত পার্সেন্টই হোক না কেন সেটা সিঙ্গুলার বোঝাবে। ডিতে কি বলছিলাম? ডিস্টেন্স। ডিস্টেন্স হচ্ছে যে ঢাকা থেকে কুমিল্লা এইটটি এইট কিলোমিটার, এখন যত কিলোমিটারই হোক না কেন দূরত্ব বোঝালে সিঙ্গুলার হবে। আর ডাব্লিউতে কি বোঝাচ্ছিলাম? ওয়েট, ওজন, যত ওজন একশো কেজি হোক পঞ্চাশ কেজি হোক সবসময় সিঙ্গুলার বোঝাবে। তারপর এতে কি বোঝাচ্ছিলাম? এজ, এজ মানে বয়স, দশ বছর হলো আমাদের সিঙ্গুলার ধরতে হবে, পঞ্চাশ বছর হলো আমাদের সিঙ্গুলার ব্যবহার করতে হবে। এনতে বোঝাচ্ছিলাম
নাম্বার।
নাম্বার,
ভাইয়া।
সংখ্যা, যেমন একশো, দুইশো, পাঁচশো, হ্যাঁ এরকম সংখ্যা বোঝালেও সিঙ্গুলার হবে। টিতে বোঝাচ্ছিলাম টাকা, অর্থাৎ টাকার পরিমাণ যদি বোঝায় একশো টাকা, এক হাজার টাকা, তখন সেগুলো কি হবে? ভার্ব সিঙ্গুলার হবে। আবার যদি একটু বলি, পিতে পার্সেন্টেজ, ডিতে ডিস্টেন্স, ডাব্লিউতে ওয়েট, ওয়েট, এতে এজ, এনতে নাম্বার, টিতে টাকা, ঠিক আছে?
জি ভাইয়া।
ওকে, তাহলে আমরা দেখো প্রথম সেন্টেন্সটা আমাদের এখানে কি লিখছে যে ফিফটি মাইলস। অনেকে ভাবতে পারে ফিফটি মাইলস, পঞ্চাশ মাইল, নিশ্চয়ই এটা প্লুরাল হবে, লিখ আর লিখ, ভুল হলে আমার দোষ। জি না, এখানে ফিফটি মাইলস দ্বারা আসলে এখানে কি বোঝাচ্ছে?
দূরত্ব বোঝানোর চেষ্টা করছে। আমরা জানি যে দূরত্ব বুঝাইলে সিঙ্গুলার হয়, ঠিক আছে? শব্দগুলো যদি দূরত্ব, একাত্ম, সময়, পরিমাণ এভাবে মনে না রাখে, তোমরা পি ডি ওয়ান এটা মনে রাখার চেষ্টা করবে। তো fifty miles is a long distance, পঞ্চাশ মাইল অনেক দূরত্ব, পঞ্চাশ মাইল অনেক দূরত্ব। টাকা ফাইভ থাউজেন্ড, টাকা ফাইভ থাউজেন্ড, এখানে টাকা বোঝাচ্ছে ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার টাকা ইন্ডিকেট করছে। টাকা ফাইভ থাউজেন্ড is spent অথবা ওয়াজ স্পেন্ট, is spent অথবা ওয়াজ স্পেন্ট। এই জায়গাতে একটু প্রবলেম আছে অনেকের, বলতে পারো যে ভাই আমরা তো জানি যে এম is আর এর পরে ভার্বের সাথে আইএনজি হয়, এখানে is spending অথবা ওয়াজ স্পেন্ডিং কেন হলো না? দেখো ভাই, টাকা নিজে নিজে কখনো খরচ করতে পারে না, টাকা নিজে নিজে কখনো ব্যবহৃত হতে পারে না। আমি বা তুমি বা আমরা বা তোমরা কেউ না কেউ টাকাটা ব্যবহার করে। আর কোনো কাজ যদি কেউ না করে, যদি অন্য কারো মাধ্যমে করা হয়, সেটা অ্যাক্টিভ ভয়েস না, সেটাকে প্যাসিভ ভয়েসে ব্যবহার করতে হবে। যেহেতু এখানে কোনো ধরনের কোনো অক্সিলারি ভার্ব বা কোনো টেন্সের কোনো ক্লু নেই, তখন আমরা সেটাকে প্রেজেন্ট ইনডিফিনিট অথবা পাস্ট ইনডিফিনিট টেন্স ধরে আমরা করতে পারি। আর আমরা জানি অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করতে গেলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব আনতে হয় এম is আর, তারপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। আর পাস্ট ইনডিফিনিট টেন্সের অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে হবে ওয়াজ ওয়্যার প্লাস ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। সকল টেন্সেরই সকল টেন্সেরই ভয়েস চেঞ্জ করতে গেলে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে এবং টেন্স অনুযায়ী আলাদা আলাদা অক্সিলারি ব্যবহার করতে হয়। প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে এম is R plus ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। একটু যদি আমরা I eat rice দিয়ে যদি প্র্যাকটিস করি, যেটা আমরা সবাই প্র্যাকটিস করে অভ্যস্ত, যেমন যেমন I eat rice, আমি ভাত খাই, তাহলে সাবজেক্টকে অবজেক্ট করতে হবে, অবজেক্টকে সাবজেক্ট করতে হবে, টেন্স অনুযায়ী অক্সিলারি আনতে হবে। তাহলে আইটা হয়ে যাবে মি আর রাইসটা চলে আসবে সাবজেক্টের শুরুতে। তাহলে রাইস হচ্ছে সিঙ্গুলার, তাহলে রাইসের সাথে কি বসবে? ইজ বসবে। Rice is eaten, rice is eaten. R subject যে আই ছিল, আইটাকে বাই যারা বাই দ্বারা অবজেক্টে পরিণত করতে হবে। Rice is eaten by me, rice is eaten by me, rice is eaten by me. ঠিক সেম ভাবে এখানে আমরা যেটা ব্যবহার করলাম যে টাকা ফাইভ থাউজেন্ড, টাকা five thousand is spent, was spent. Present tense যদি ধরো তাহলে ইজ, তারপর ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম, আর যদি পাস্ট টেন্স ধরো তাহলে ভার্বের ওয়াজ প্লাস ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। আশা করি বুঝতে পেরেছ। গুড। আচ্ছা, তার পরবর্তীতে আসো টুয়েলভ ইয়ার্স, টুয়েলভ ইয়ার্স এখানে বারো বছর বোঝাচ্ছে। আমরা হয়তো ভাবি যে এক বছর এক হলে সিঙ্গুলার, একের অধিক হলে প্লুরাল, না, এখানে বয়সকে ইন্ডিকেট করছে। টুয়েলভ ইয়ার্স, বারো বছর। তাহলে অনেকে ভাববে যে আর অথবা ওয়ার, ঠিক না, এখানে আমরা is is ব্যবহার করব অথবা ওয়াজ ব্যবহার করব। Twelve years is Jerry's age, জেরির বয়স হচ্ছে বারো বছর। অথবা আমরা যদি ওয়াজ ব্যবহার করি তখন অর্থ হয়ে যাবে জেরির বয়স ছিল বারো বছর। সবসময় আমরা বর্তমানকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। আশা করি ইনশাল্লাহ সবাই বুঝতে পেরেছ।
গুড।